আর আজকের এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে বলছি, নওশাদের, আব্বাসের আর ওর চাচা তুহা তিনটেরে যদি আগামী দিনে রাতের ঘুম না কেড়ে নিতে পারি, আমার নাম শওকাত মোল্লা নয়।
মানে ওরা পার্টি করতে করতে মাতাল হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় শওকাতে ঘৃণা করে, এটা আমার থেকে শোনেন, ওকে ঘৃণা করে। মনে রাখবেন, বাঘ ঘুমিয়ে আছে, বাঘ যখন গর্জে উঠবে না, শওকাতকে টানা ছিঁড়া করে ফেলবে। ওখানে একটু কুল্লি করলি নাম বলতে হবে তো, ওই কি নাম, ওই জালে মোল্লা, ওর কথা নিলে আমাকে একটু কুল্লি করতে হয়, জানেন তো, একটু কুল্লি করে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, না বমি হয়, বমি লাগে।
কেন হুজুর এমনটা মনে হয়?
ও তো মানুষের মধ্যে পড়ে না, ও তো মানুষের মধ্যে পড়ে না। একটা পশুকে একদিকে রাখবেন আর ওকে একদিকে রাখবেন, মানুষ দেখবেন পশুটার দিকে তাকাবে, ওর দিকে তাকাবে না। কারণ ও মুসলমান নামে হচ্ছে মুসলমানদের কলঙ্ক, ও মুসলমানদের দুশ্মন। ওকে সারা ভারতবর্ষের মানুষ, বড় বড় আলেম মুহাদ্দিস, তারা ওকে কাফের বলে ফতোয়া দিয়েছে, ওকে মুশরিক বলে ফতোয়া দিয়েছে। ও যদি মরে যায়, ওর জানাজার নামাজ পড়া যাবে না, এই ফতোয়া দিয়েছে। ও যদি মরে যায়, কোনো মুসলমানদের কবরস্থানে ওকে দাফন দেওয়া যাবে না, এই ফতোয়া দিয়েছে। কেন? ও তো সেরেক করে, ও তো সেরেক করে। ওর সম্পর্কে কথা বলতে একটা বমি বমি ভাব লেগে যায়। বলেন এবার
ভাঙড়ের মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবে যে উত্তপ্ত
ভাঙ্গড়ের ক্যানিংয়ের মানুষকে আমি একটাই কথা বলবো, আপনারা সব সহ্য করেছেন। ওই কমবাক্তা, ওই শয়তান মুজাদ্দেদের জামান দাদা হুজুর কেবলা সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ছোট হুজুর কেবলাকে সম্পর্কে এবং পীর সাহেবদের সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ছোট হুজুর কেবলাকে অমিত শাহ বলেছে। ভাঙ্গড়ের মানুষ সব সহ্য করবে, ক্যানিংয়ের মানুষ, কিন্তু এটা সহ্য করবে না। ভাঙ্গড়ের ক্যানিংয়ের মানুষ বলেছে আমাদের পীরের মর্যাদা কীরকম দিতে হয় আমরা 2026-এ দেখিয়ে দেবো।
তৃণমূল কংগ্রেস থেকে তো ভাঙড়ে আবারও দায়িত্ব দেওয়া হয়েছে শওকত মোল্লাকে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে Bhangarh চাই, শওকত মোল্লাকে দায়িত্ব দিয়েছে।
দেখেন, প্রত্যেকটা টিম, এ টিম ও টিমে খেলতে গেলে প্রত্যেকটা টিমই চাই, আমার টপই চাই, আমার টপই চাই। যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে আমার Bhangarh চাই, এটা নিশ্চয়ই আপনারা জানেন। কিন্তু শওকাতের নাম মুখে নিয়েছিল, শওকাতের নাম মুখে নিয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় শওকাতে ঘৃণা করে, এটা আমার থেকে শোনেন, ওকে ঘৃণা করে।
ওর নাম কেন মুখে নেবে?
কিন্তু ভাঙড়ের তো দায়িত্ব শওকাত মোল্লা।
ও দিতে পারে দায়িত্ব শওকাত মোল্লা নাই, Bhangarh ক্যানিংয়ের দায়িত্ব সাধারণ মানুষের। কে কি বলছে না বলছে সাধারণ মানুষ দেখবে না। সাধারণ মানুষ পীরেদের বেউজ্জতি করার জব দেবী। আমাকে বেউজ্জতি করলে হয়তো জব নাও দিতে পারে। দাদা হুজুর পাঁচ হুজুর কেবলার দিকে কমবক্ত আঙুল তুলেছে। আমাকে Bhangarh ক্যানিংয়ের মানুষ বলেছে, হুজুর আমরা আমাদের সব নিয়ে নিক, আমরা সহ্য করবো, কিন্তু আমার পীর মোর্শেদকেও গালাগালি করেছে, পীর মোর্শেদকে ছোট করেছে, এর জবাব আমরা দেবই ইনশাআল্লাহ। শুধু ভোটটা যেন দিতে দেওয়া হয়, ভোটটা দিতে দেওয়া হয়।
কিন্তু ভোট দিতে দেবে কি কি মনে করছে?
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। কারণ Bhangarh আর ক্যানিংয়ের মানুষ ওই মেয়েদের মতন আর হাতে চুড়ি পড়ে নেই।
2000।
এক আঙুল দেখালে দু আঙুল দেখাবে, এক আঙুল দেখালে দু আঙুল দেখাবে। Bhangarh ক্যানিংয়ের মানুষ সব ঝিম মেরে আছে, সব ঝিম মেরে আছে। মনে রাখবেন, বাঘ ঘুমিয়ে আছে, বাঘ যখন গর্জে উঠবে না, শওকাতকে টানা ছিঁড়া করে ফেলবে।
যত নির্বাচন এগিয়ে আসছে তত দেখছি Bhangarh উত্তপ্ত হচ্ছে। ভাঙড়ের বেশ কিছু জনপ্রতিনিধি এবং নেতারা তারা বলছেন যে সরকারি যে লক্ষ্মীর ভাণ্ডার, ঘরের টাকা, এগুলো আমরা বন্ধ করে দিচ্ছি, আর ভোট যদি না দেন, আমাদের বুথ যদি না জিততে পারে, তাহলে সরকার বন্ধ করে দেবে, আমাদের কিছু করতে হবে না।
ওদের কথা শুনে শিয়াল হাসছে আর কুকুর হাসছে। শিয়াল আর কুকুর দেখবেন খুব হাসছে ওদের কথা শুনে, কারণ ওরা এত মূর্খ, এত জাহেল, এত অজ্ঞ। মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি তৃণমূলের মুখ্যমন্ত্রী তো নয়, উনি হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী। উনি সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, অর্থাৎ বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। আর যারা ঘর দেবে না, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে বলছে, তারা কত বড় জাহেল, যেন মনে হচ্ছে ওদের বাবার সম্পত্তি, যেন মনে হচ্ছে ওদের বাবার সম্পত্তি, যার জন্য এই কথা বলছে। আমি Bhangarh ক্যানিংয়ের মানুষকে বলবো, এই কথাগুলো বলা মানে যেন মনে হচ্ছে ওরা ভিক্ষা দিচ্ছে। এর জবটা আরো জোরে দেওয়া দরকার আছে বলে সামনে 2026 ইলেকশনে।
ভোট যত এগিয়ে আসছে Bhangarh উত্তপ্ত হচ্ছে ISF TMC-র মধ্যে।
দেখেন, উত্তপ্ত বলতে কি, ওখানে
কেন এটা হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরের মসজিদ করতে পারতো তো, ফুরফুরার মুজাদ্দেদে জামান দাদা হুজুরের নামে করতে পারতো তো, বা ওনার বাপের নামে করতে পারতো তো। আরো আল্লাহর ওলি আছে, যদি মুসলমানদের মসজিদ যদি করে থাকে মুসলমানদের জন্য।